Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আর দেখুন, বৃষ্টি কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। গত সপ্তাহে দুদিন একটু রোদ হয়েছিল, ভেবেছিলাম মনে হয় এবার একটু কমবে, কিন্তু কই সেই যে কে সেই। গত রবিবার দুপুর থেকে ওই যে শুরু হয়েছে, আর তো নামার থামার নামই করছে না। সোমবার দিন সারা দিন এক নাগাড়ে হয়েছে, এক সেকেন্ডও ছাড়েনি। আর আজকেও কিন্তু, গতকালও হয়েছে, আজকেও তো সকাল থেকে খুব ডাকাডাকি, তারপরে বেশ খানিকটা বৃষ্টিও হলো, তারপরে কিছুক্ষণ থেমেছিল। কিন্তু আমি বৃষ্টি নেই বলে আমি ভাবলাম দু একটা কাজ করে আসি যেগুলো না করলেই নয়। তো এসে তো দেখছি আবার গুড়ি গুড়ি পড়া শুরু হলো। আর আমি আসলে আজকে এই যে দেখতে পাচ্ছেন আমার একটা লেবুর চারা করা রয়েছে, এই লেবুর চারাটা আমার বসানোর খুবই দরকার। তো এটা আসলে সেই আমার মা বোলপুর থেকে নিয়ে এসেছিলো, আমাদের মানে ওখানের গাছ থেকে কলম করেছিল, সেটাই কেটে নিয়ে এসেছিলো। তো সে আজকাল করে আজকাল করে তো বসানোই হচ্ছে না। আর দুদিনের রোদে পাতাগুলোও দেখছি ঝরে গেছিলো। তারপরে আবার গাছটা এখনও জীবিত আছে, তো ভাবলাম লাগিয়ে দিই, দেখি কি হয়। আর ওদিকে আমি আসবার সময় খানিকটা সবজির খোসা নিয়ে এসেছিলাম, আর গত পরশু দিন রেখে গেছিলাম খানিকটা, সেটা আর এই বৃষ্টির জন্য আর রাখা হয়নি। তো সব মিলিয়ে ওই যে আমার গার্ডেন ওয়েস্টের যে বস্তাটা আছে ওর মধ্যে ঢেলে দিলাম। আপাতত এখন ওর উপরে কোনো মাটি দিচ্ছি না, কারণ ওই বৃষ্টিতে পচে পচে বসুক, পরে একদিন মাটি দিয়ে দেব। আর এদিকে আজ কয়েকদিন আবার দেখছি যে বৃষ্টির সঙ্গে বেশ মাঝে মাঝে ঝোড়ো হাওয়া হচ্ছে, আর এই হাওয়াতে কিন্তু কিছু কিছু গাছ এখানে ওখানে পড়েও যাচ্ছে, সেগুলো আবার এসে তুলে দিচ্ছি। কতদিন যে এরকম চলবে কে জানে। আর এই ঢেঁড়স গাছগুলো আমার বেশ লম্বা লম্বা হয়ে গেছে, মাথার দিকে ঢেঁড়স হয়েছে, মাথাটা একটু ভারী হয়ে যাচ্ছে, আর গাছগুলো <laughs> চিত হয়ে পড়ছে। তো কি আর করা যাবে, এভাবেই চলতে হবে এবারে মনে হচ্ছে। আর এদিকে কিন্তু বৃষ্টি পড়া একটু শুরু হয়ে গেছে। প্রথমে তো একটু অল্প পড়ছিল, আমি এমনিতেই কাজ শুরু করেছিলাম, কিন্তু দেখলাম বেশ গুড়ি গুড়ি পড়ছে। তবে এইভাবে ছাতা মাথায় দিয়ে কাজ করা কিন্তু খুব অসুবিধা। ছাতা মাথায় দেওয়া মানে হচ্ছে একটা হাত এনগেজ রাখতে হবে, তো সেভাবে কি আর কাজ করা যায় বলুন। ফোনটাকে যে কারণে সেট করে নিয়েছি কাজের সুবিধা করার জন্য, তো সেই যদি হাত আটকেই যায় তাহলে আর কাজ করব কী করে। তাই ভাবলাম ধুর ছাই, ছাতা মাথা সব রেখে দিয়ে মাথায় ওড়নাটা একটু দিয়ে নিলাম। অল্প অল্প বৃষ্টি পড়ছে, অসুবিধা হবে না। আর এদিকে দেখুন এই লেবুর চারাটাই কিন্তু শেকড় এখনও বেশ ভালো রয়েছে, দুটো মোটা মোটা শেকড় রয়েছে। তো গাছটাকে আমি একটা সাত ইঞ্চির গ্রো ব্যাগে আপাতত বসিয়ে দিলাম।
কারণ যে পাত্রে ছিল ওখানে ছিদ্র করা ছিল না, যেহেতু বোলপুর থেকে ওইভাবেই নিয়ে এসেছিলো, তো জল জমে যাচ্ছিল, গাছটা কিন্তু জল জমে নষ্ট হয়ে যেত। তার জন্য আমি রেখে দিলাম। আমি জানি না এত বৃষ্টিতে এটাই বা কী হবে, আদৌ বাঁচবে কিনা। তো এই গ্রো ব্যাগটার মধ্যে ছিল আমার একটা স্থলপদ্মের গাছ, সেই গাছটাও দেখলাম পাতা টাতা সব নষ্ট হয়ে প্রায় মরমরো, এখনও জীবিত একটু আছে ডালটা, তবু আমি তুলে দিলাম। আর ওই গ্রো ব্যাগটার মধ্যেই এই চারাটা বসালাম। এখানে কিন্তু আমি কোনো সারটা দিইনি, শুধু ঘর থেকে খানিকটা শুকনো মাটি এনে এই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে দেখুন ছাদটাকে এই বর্ষার হাত থেকে সুরক্ষিত রাখার জন্য অনলাইন থেকে আরও কিছু স্ট্যান্ড নিয়েছি, এগুলো মিশো থেকে সব নিয়েছি। ছটা স্ট্যান্ড আছে এখানে, ছটা আমার পড়েছে একশো চুয়াল্লিশ টাকা। তো এই স্ট্যান্ডগুলো কিন্তু বেশ ভালো, সস্তায় বেশ ভালো জিনিস আমার মনে হয়। কারণ আমরা যে স্টিলের বা লোহার যে স্ট্যান্ডগুলো কিনি, স্টিলের নয় সরি, লোহার যে স্ট্যান্ডগুলো আমরা কিনি, আমি তো ফ্লিপকার্ট থেকে প্রচুর কিনেছি, মিশো থেকেও কিনেছি, তো সেগুলোর তুলনায় এগুলো অনেকটাই দামে কম আর জিনিসটা ভালোই। কারণ আমরা ভাবি যে লোহারটা মনে হয় লাস্টিং বেশি করবে, তার জন্য কিনি, কিন্তু এই যে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে এর কারণে কিন্তু ওইগুলোতে জং ধরে যায়। তবে হ্যাঁ, বছর বছর রং করে নিতে পারলে অনেক দিন চলে।
তবে সেও রঙের পিছনে আবার খরচ করতে হবে, তাছাড়া এত স্ট্যান্ড রং করাও ঝামেলা। তার থেকে বরং প্লাস্টিকই ভালো, জলে নষ্ট হয় না, আবার রং করার খরচটাও বেঁচে যায়, তাই না?
আর হয়তো রোদে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তো কোনো কিছুই তো আর চিরস্থায়ী নয়, সেই জন্য সস্তায় যদি একটু বেশি কেনা যায় আমার মনে হয় সেটাই ভালো। তো আমরা যে স্ট্যান্ডগুলো ফ্লিপকার্ট থেকে নিই, আমি অনেকই নিয়েছি, ছশো টাকা করে। এই যে বড় বড় লম্বাগুলো নেই, চারটে করে স্ট্যান্ড থাকে, এক একটাতে থাকে হচ্ছে তিনটে করে টব বসানো যায়, তো চারটেতে তিন চারে বারোটা বসানো যায়, কিন্তু দামও নেয় ছশোর উপরে।
এই দেখুন, এইগুলোই ফ্লিপকার্ট থেকে আমি আগে প্রচুর নিতাম, এখন অনেক দিন নিই না। তো তিনটে করে টব বসানো যায় যদি সাত ইঞ্চির টব হয়, বড় টব হলে কিন্তু তিনটে বসানো যায় না।
তো আমার এখন মনে হচ্ছে এগুলো কেনাই মনে হয় বেটার, তার জন্যই আমি এইগুলো আবার কেনা শুরু করেছি। আর এদিকে দেখুন জবা গাছগুলোতে বেশ সুন্দর সুন্দর দু একটা করে ফুল ফুটে আছে। তবে এই যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে সেই কারণে জবা গাছের পাতাগুলো দেখুন কত হলুদ হয়ে গেছে। এতদিনও পর্যন্ত কিন্তু ঠিক ছিল,
কিন্তু এই দুদিনের মধ্যেই দেখছি অনেক পাতা হলুদ হয়ে গেছে গাছে। দেখুন গাছটা দেখলে মনে হচ্ছে সবুজের থেকে যেন হলুদ পাতাই বেশি আছে।
তো এমনিতে গাছের প্রাকৃতিক নিয়মে কিছু পাতা তো হলুদ হয়েই যায় সবসময়, কিন্তু এই যে পাতাটা হলুদ হয়েছে এটা কিন্তু এই অতিরিক্ত বৃষ্টির কারণে, মাটি তো একদমই শুকাতে পারছে না, ফলে কিছু পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এই পাতাগুলোকে সব আমি বেছে দেব মোটামুটি, কারণ হলুদ পাতা গাছে থাকলে একদমই ভালো লাগে না দেখতে। এখানে দেখুন আমার গাছের গোড়াতে যে জল জমে আছে তা কিন্তু একেবারেই নয়, গোড়ার মাটি তার থেকে জল কিন্তু একদমই বেরিয়ে গেছে, কিন্তু সবসময় বৃষ্টি হচ্ছে যার কারণে মাটি ভেজা থাকে, সেই কারণেই হয়তো হচ্ছে। আর এখানে দেখুন মোটামুটি কিন্তু হলুদ পাতাগুলো সব আমি বেছে দিয়েছি। এখন গাছগুলো দেখুন একটু সতেজ লাগছে, মনে হচ্ছে যেন নতুন গাছ। আর হলুদ পাতা থাকলে মনে হয় যে একদম বয়স্ক গাছ। যাই হোক, এদিকে দেখুন আমার শশা গাছটা কিন্তু প্রচুর ফুল হয়েছে। আর শশা গাছটা কিন্তু এই যে বেঁধে দিয়েছিলাম আমি, এটা ধরে মাচাতে উঠে গেছে। আর পুরুষ ফুল বেশি এসছে, কারণ গাছে কিন্তু প্রথম দিকে পুরুষ ফুলই বেশি হয়, তারপরে স্ত্রী ফুল আসবে। এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে গাছে শুধু পুরুষ ফুল হচ্ছে, স্ত্রী ফুল কেন আসছে না। তো একটু ধৈর্য ধরবেন, দেখবেন স্ত্রী ফুল ঠিক পরে আসবে। আর চলুন এবারে বেশ কিছুটা সবজি তুলে নিই, যেটা আমার নিত্য কাজ আর কি। এই যে ঢ্যাঁড়স গাছ যদি কেউ বাগানে লাগিয়ে থাকেন তারা তো জানেনই যে ঢ্যাঁড়স প্রত্যেক দিনই প্রায় তুলতে হয়, একদিন বাদ দিলেই দেখা যায় অনেক জমে গেছে। আর এদিকে দেখুন আমার চিচিঙ্গা গাছে অনেকগুলো চিচিঙ্গা একসঙ্গে হয়েছে, কিন্তু এই যে বৃষ্টি যে আমাদের কত ক্ষতি করছে, এই দেখুন এখানে যে চিচিঙ্গা দেখুন জলে জলে নষ্ট হয়ে গেছে। বেশ বড় হয়েছিল কিন্তু খাওয়া গেল না। তবে মনে হচ্ছে কয়েকটা ভালো আছে। এই যে কিছু বৃষ্টিতে জল ঢুকে গেছে কিভাবে, যে হয়তো কোনো পোকায় ফুটো করে দিয়েছে আর সেখান দিয়েই জল ঢুকে চিচিঙ্গাগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো তাহলেই বুঝুন যে আমাদের এই অবস্থা হচ্ছে, চাষিদের কি অবস্থা হচ্ছে, কেন বাজারে সবজির দাম বেশি হবে না। এইভাবে যদি সবজি নষ্ট হয়ে যায় বৃষ্টিতে, একেতে তো বৃষ্টির সময় বেশি সবজি ফলছেই না, তারপরে যেটুকু ফলছে তার বেশিরভাগটাই যদি এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে তো সবজির দাম আগুন ছোঁয়া হবেই। আর এদিকে আমার বারো ইঞ্চির গ্রোব্যাগের মধ্যেই কিন্তু আখগুলো বেশ ভালো শুরু হয়েছে, মনে হচ্ছে অল্প দিনের মধ্যেই আমি আখ খেতে পারবো। <laughs> তো যাই হোক, আখের গাছ কিন্তু আমি খুব বড় টবে দেব না, ওই ছোট্ট জায়গাতেই দু একটা যা হবে সেটাই আমার কাছে ভালো, কারণ আখ তো খুব বেশি আমরা খাই না, ওই দু একটা যা খাবো ওতেই স্বাদ মিটে যাবে। আর এখানে দেখুন পেয়ারা গাছে যে কুঁদরিগুলো হয় আমি সবসময় দেখেছি সেইগুলো খুব বড় বড় হয়। তার কারণ হচ্ছে আসলে এই যে উপরের দিকে উঠে যায়, একেতে তো আলো বাতাস ভালো পায়, তারপরে এইসব জিনিসগুলো ঝুলে থাকলে কিন্তু ভালো ফলন, মানে সাইজটা ভালো হয়। দেখুন আমার পেয়ারা গাছের কুঁদরিগুলো সবসময়ই বড় বড় হয়, কারণ ওই যে ঝুলে থাকে ডালটা,
কুঁদরিগুলোও ঝুলে থাকে সেই কারণে। আর একটা পেয়ারা মনে হলো পোকাতে ফুটো করে দিয়েছে, নষ্ট হয়ে গেছে, তাই পেয়ারাটা আমি তুলে নিলাম। আর লঙ্কা কিন্তু আবার প্রচুরই হয়েছে, মোটামুটি আমার ঠেকা কাজটা চলে যাচ্ছে। অনেক সময় দেখছি লঙ্কা নেই, তো আনার তারাও সেরকম থাকে না, মনে হয় নেই, পরে নিয়ে আসবো, ঠিক বাগান থেকে কিছু ব্যবস্থা হয়ে যাবে। তো এইভাবে করতে করতে প্রায় দিনই দেখছি আমি বেশ খানিকটা করে লঙ্কা বাগান থেকে পাচ্ছি। আর লঙ্কা যত তোলা যায় ততই তো ফলন দেবে, কারণ লঙ্কা না তুললে কিন্তু পরে আর এই যে ফুলগুলো আসছে ফুলগুলো ঝরে যায়। তো সেই জন্যই লঙ্কা একটু তোলার মতো হলেই সেগুলো তুলে নিলে কিন্তু আবার প্রচুর হয়। আর এখানে দেখুন আমার অপরাজিতা গাছ ভর্তি ফুল হয়েছে, এদিক দিয়ে ওদিক দিয়ে চারপাশে একদম ফুলে ভর্তি। বৃষ্টিতে কিছু কিছু গাছ কিন্তু বেশ ভালো হচ্ছে। এই যে যেমন অপরাজিতা গাছটা, এটা কিন্তু একটা ছোট্ট ছয় ইঞ্চির টবের মধ্যেই রয়েছে। তো গাছটার বারবারন্ত দেখে কি মনে হচ্ছে যে ওই ছোট্ট টবে রয়েছে? আসলে গাছটা বসানো আছে একটা বালির প্যাকেটের উপরে। আমার মনে হয় ওই টবের নিচ দিয়ে শিকড় নিচে গিয়ে একদম বালির প্যাকেটে ঢুকে গেছে, তার জন্যই গাছটার হয়তো এত বারবারন্ত। আর কি সুন্দর ফুল দিচ্ছে বিনা খাবারেই, বিনা যত্নেই। আর এখান থেকে নেব আজকে কিছুটা কুমড়ো শাক। আর একটা ঝিঙে ঝুলছিল, বেশ ঝিঙেটা বেশ বড় হয়েছে, ওটাকেও তুলে নিলাম। আর কুমড়ো শাক খুব বেশি নেই। এখানে দেখলাম আমি আগের দিন যে একটা মাথা আমি কেটে দিয়েছিলাম, তারপরে সেখান থেকেই কিন্তু এই যে আবার সেই পাতার গোড়া দিয়ে ব্রাঞ্চ বেরিয়েছে, তিন চারটে মাথা হয়েছে। তো সেই মাথাগুলো আমি তুলে নিয়ে যাব, তার কারণ হচ্ছে একেতে তো বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, বেশি দিন থাকলে কুমড়ো শাকটাও কিন্তু কেমন যেন হয়ে যাচ্ছে, তো সেই কারণেও তুলে নেব। আর এরপরে নিলে হয়তো আর ভালো করে খাওয়াও যাবে না। আর এইটা আজকে আমি খাবার জন্য নেব না, আমার বন্ধুকে দেওয়ার জন্য নেব। অনেক দিন আগে যখন আমার বাগানে প্রচুর কুমড়ো শাক হয়েছিল তখন বন্ধুকে বলেছিলাম দেব, কিন্তু তখন তো আমি প্রণবকে নিয়ে শুধু ছোটাছুটিই করছিলাম, আর সেভাবে খেয়ালও করতে পারিনি, সেই গাছ তো বৃষ্টিতেই নষ্ট হয়ে গেল। তো সেই বন্ধুকে আর আমি খাওয়াতে পারিনি। তাই ভাবলাম আজকে আমার বাগানে যেটুকু আছে সেটুকুই নিয়ে বন্ধুটাকে দেব। তো সেই কারণেই আজকের এই কুমড়ো শাকটা আমার তুলে নেওয়া। কুমড়ো শাক আর যতটা ঢ্যাঁড়স হবে আজকে পুরোটাই আমি আমার বন্ধুকে দেব। তো যাই হোক, এরকম করে বাগান থেকে কিন্তু আমি প্রায় দিনই আপনারা তো দেখতেই পাচ্ছেন সবজি বেশ ভালোই পাচ্ছি। আর এদিকে দেখুন এই যে পোরল গাছ কেটে ফেলে দিয়েছিলাম, সেই দুঃখ আমার ঘুচতে চলেছে, পোরল কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখুন নতুন গাছে ঝিঙে ধরা শুরু হয়েছে। এটা কিন্তু আমার সেই বারো ইঞ্চির গ্রো ব্যাগে যে গাছটা আমি লাগিয়েছি,
পরের দিকে সেই গাছে। সেদিন আমি গোড়ার থেকে পাতাগুলো সব দেখুন পরিষ্কার করে দিলাম, আর তারপরেই কিন্তু উপরে ফুল এসে গেছে আর ঝিঙেও ধরতে শুরু করে দিয়েছে। যাই হোক, আজকেও দেখুন অনেকটাই কিন্তু সবজি হারভেস্ট হলো। আর সবজিগুলো বৃষ্টিতে ধুয়ে এতটাই পরিষ্কার হয়ে গেছে, মনে হচ্ছে রান্না করার আগে না ধুলেও চলবে, এভাবেই কেটে নিয়ে কড়াইতে চাপিয়ে দিলেই হবে। <laughs> তো যাই হোক, ঢ্যাঁড়স, কুমড়ো আর লঙ্কা কিন্তু বেশ অনেকটা করেই, আর কুদরি কিছুটা, একটা ঝিঙে, আর পেয়ারাটাকে আমি ধরার মধ্যে রাখছি না, কারণ পেয়ারাটা নষ্ট হয়ে গেছে। অনেক সবজি বাগানে বৃষ্টিতে নষ্ট করে দিচ্ছে, তবে বেশ কিছুটা করে কিন্তু পাচ্ছিও। দেখুন প্রত্যেক দিনই তো আপনারা ভিডিওতে দেখতেই পান সেটা। আর ডাঁটার বীজ গজিয়েছিল খুবই সুন্দর, কিন্তু ডাঁটার সব চারাগুলোই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। যাই হোক, যেটা আছে সেটা নিয়েই খুশি থাকি। আর আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।